বিমানবন্দর ব্যবস্থাপক মহোদয়কে একটু স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি যা বলার আগেই বলে দিয়েছি, তো আবারও একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা ইন্ডিভিজুয়ালি অপারেট করতে হবে, যে এরকমভাবে অপারেট করব যে আমি নিজেই পারি, কাউকে কিছু বলতে হবে না। এক্সটিংগুইশারটা আছে এখানে, আপনি জানেন যে কার্বন ডাই অক্সাইড, CO2 আর ড্রাই কেমিক্যাল পাউডার। তো কোথায় কোনটা অ্যাপ্লাই করতে হয়, কোন আগুনে, সেটা কিন্তু আমাদের জানতে হবে। হ্যাঁ, যেমন CO2 আমাকে কাছাকাছি থেকে অপারেট করতে হয় নাকি, এবং কারেন্টের আগুনের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ফায়ার, ইলেকট্রিক্যাল ফায়ার হলে পরে আমরা CO2, that is carbon dioxide ব্যবহার করব। হ্যাঁ, আর যখন কি বলে লার্জ স্কেল যখন হবে, এই বেশি বেড়ে গেছে, আমি কাছে যেতে পারতেছি না, তখন দূর থেকে একটু ডিস্টেন্স মেনে করব। তো এই যে ডিস্টেন্স মেনটেন করে করা, যতক্ষণ পর্যন্ত আমি হিটটা নিজের শরীরে নিতে পারি, তত নিজের সুবিধা মতো তত কাছাকাছি যেয়ে করব, ঠিক আছে? আর বাকিটা এক্সপার্ট যারা আছেন ওনারা আপনাদেরকে বলে দিবেন। আর এই হলো কথা। আর সবাই সাইন করে যাবেন। হ্যাঁ, এখানে পারফরমেন্স থাকবে, আমি রিপিট করতেছি, পারফরমেন্স থাকবে গুড, অ্যাভারেজ, পুয়ার। অর্থাৎ যাদের অ্যাভারেজ হবে, যাদের পুয়ার হবে, সেখান থেকে গুডে আসতে হবে। Until it is going to good, the process will be continued. Thank you.
আগে থেকে লিভারে চাপ দিবেন না, আগে থেকে লিভারে চাপ দিবেন না।